কাকু বলছি চট করে আমাকে দু তিনশো টাকা ধার দাও দেখি।
এই তুই ধার নিয়ে কি করবি রে এই সময়?
আসলে কালকের জামাই ষষ্ঠী না, তাই ওই মেয়ের বাড়ি যাবো, কি জামাই ষষ্ঠী করবো। দাও না গো ধার।
আরে তোদের কি উল্টো নিয়ম নাকি রে? আমাদের জামাইরা শ্বশুর বাড়ি এসে জামাই ষষ্ঠী করে, আর তুই যাবি জামাইয়ের বাড়ি জামাই ষষ্ঠী করতে। তা দু তিনশো টাকার কি নিয়ে যাবি রে? পচা নিয়ে রে মাছ আর পচা জিলুপি নাকি?
না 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 না, মানে ওই সব তো ওরা খাবে, আমি তো ওদের বাড়ি যাচ্ছি, ওরা ভালো মন্দ করে আমাকে খাবে, আমি শুধু ফোঁটা দেবো আর চলে আসবো। ওই একটুখানি লাড্ডু গাছা এইসব কিনতে হবে তো, ওই জন্য দু তিনশো টাকা লাগবে। আর টুকটাক ওই ফল টল কিনবো। দাও না।
এই দা, অত টাকা আমি মাসের শেষে দিতে পারবো না, আমার এমনি কাউন্টার এখন সেল কম আছে। তুই এক কাজ কর, আমার দোকানেই শুকনো লাড্ডু আছে আর ভেগনো দ্বারা গজা আছে আর সোনপাপড়ি আছে গলা, ওই কটা নিয়ে জামাই সব চলে যা, আর আমার কাছে দুশো টাকা নিয়ে নে।
তাই দাও, তাই দাও। ও দিদি, কি করছো? কেমন আছো গো?
ও বাবা, তুমি? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, এসে বসো।
ও দিদি, এ থেকে সব বাছার টাছার করে এনেছি, সব নানান রকমের ফল টল। এ না ধরো, কথা রাখো।
রাখুন রাখুন, এদিকে রাখুন। তাই এই এখন কি মনে করে, কাল তো জামাই ষষ্ঠী, আগের দিন কেউ নেমন্তন্ন করতে আসে জামাই বাড়ি?
আরে আমি নিমন্ত্রণ করতে আসিনি, আমি একা একা গুছিয়ে নিয়ে চলে এসেছি। কালকে এখানেই জামাইয়ের এই ফোঁটাটা দিয়ে দেবো, দিয়ে একসাথে থেকে তোমার বাড়ি যাবো।
ও মা গো, এ কি অলক্ষণে কথা! না না, আমাদের বাড়িতে ওরম ভাবে জামাই ষষ্ঠী কোনো করার নিয়ম নেই। আপনি বাড়ি যান, কালকে আমি ছেলেদের পাঠিয়ে দেবো।
কিন্তু আমি তো সব বাছার টাছার করে গুছিয়ে নিয়ে আসলাম, কি ভারী ব্যাগ, আসতে পারছিলাম না। এই ব্যাগ নিয়ে আমি আবার বাড়ি যাব। বলছি একেবারে সকালবেলা জামা ষষ্ঠী দিয়ে একসাথে থেকে চলে যাই না, কি হবে?
আহ, তা কি কি ফল এনেছেন বলুন তো একটু শুনি।
ব্যাগে করে হচ্ছে আম, ফলসা, জামরুল, তারপরে গাছ পাখা কাঁঠাল সব নিয়ে এসেছি। এই দেখুন কি সুন্দর গাছ পাখা আম না?
ও মা গো মা, সব ওই ওই গ্রামের ওই দিক থেকে সব কুড়িয়ে এনেছে, আর নাহলে চুরি করে এনেছে, বংশগত চোর তো।
এই একদম ফালতু কথা বলবেন না তো, এত কিছু এনেছি আবার বড় বড় কথা বলছে।
বড় বড় কথা আমি বলছি না, আমি উচিত কথা বলছি। কোথায় জামাই ষষ্ঠীতে ড্রাগন ফ্রুট, তরমুজ, এরম বড় বড় কাশ্মীরি আপেল নিয়ে আসবে, তা না করে ওই জামরুল, ফলসা, খেজুর ওইসব গ্রামে ওইসব চুরি করে লোকের বাগান থেকে এনেছে। ওইসব খেলে ওই যাদের বাড়ি থেকে চুরি করে এনেছেন ওদের অভিশাপ আমার খোকার মুখে লাগবে। ওই ফল আমি আমার খোকার মুখে তুলতে দেবো না।
এই বুড়িটা না বেশি বেশি একেবারে বেশি বেশি। ও দিদি, তুমি রাগ করছো কেন গো? চুরি করিনি আমি, সত্যি বলছি, প্রমিস আনকাট। আমাদের এই পাড়া থেকে আমি এই লোকের কাছে বলে কিনে এনেছি কম টাকায়। তুমি একটু করে জামাই ষষ্ঠীটা এখানে দিতে দাও না গো।
বাবা, মুখে আবার মধু ঝরতেছে। ঠিক আছে ঠিক আছে, তবে হ্যাঁ একটা কথা, এক সপ্তাহ এখানে ওরম ভাবে ঠাই নাড়া করা যাবে না। এখান থেকে ওই কালকেরে জামাই শ্বশুর দেব বিদায় হতে হবে বিকেলের মধ্যে, আমি বল দিলুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দুপুরবেলা ওইরকম ভালো মন্দ গিলবো, গিলে আর বিকেলবেলা ওইগুলো সব কোটাই করে ভরে নিয়ে চলে যাবো, দুদিন তিন দিন ধরে বাড়ি গিয়ে খাবো। আচ্ছা আচ্ছা শুনুন, ওই দুপুরবেলা দুটো খেয়ে আর বিকেলবেলা এক কাপ দুধ চা খেয়েই আমি চলে যাবো। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, এখন যান মেয়ের কাছে গিয়ে ওই সমস্তগুলো দিয়ে আসুন। ভাল লাগে না, এসে হাত পা ধরেনি বিছানায় বসে পড়লো, সব আমার অশুদ্ধ করে দিল। গঙ্গার জল ছড়াতে হবে। যান ওই ঘরে যান।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
ওমা শোনো না মা, আমি একটা অন্য একটা ছেলেকে ভালোবেসে ফেলেছি, আমি ওই ছেলের সঙ্গে থাকবো না, পুরো পাগল, আমি একটা অন্য ছেলের সঙ্গে পালিয়ে যাবো মা। না মা, আমার কথাটা একবার শোনো না, তুমি একবার আমার কথাটা শোনো, প্লিজ প্লিজ প্লিজ, শোনো না আমার কথা শোনো না,
কি সর্বনাশ করেছে মেয়েটা, জন্ম থেকে জ্বালিয়ে মারছে আমাকে, একটা ছেড়ে একটা। এই চুপ কর। এই বাড়িটা দেখে তোর বিয়ে দিয়েছিলাম, কত টাকা পয়সা, এখন আমার অন্যজনকে ভাল লাগছে, অসভ্য মেয়ে একটা।
শোনো না, শোনো না, শোনো না, শোনো না, মা শোনো না মা, ও আমাকে কত সারপ্রাইজ গিফট দেয়, ই তো কিছু নেই, আমাকে কোনো গিফট দেয় না, ভালোবাসে না, দুবেলা কুকুর ছাগলের মতন রাখে মা, আমি কি কুকুর বাড়ির?
তাহলে ওই সারপ্রাইজ গিফট গুলো নিয়ে রাস্তায় বসে ভিক্ষে করিস।
না মা, আমি ওকে বিয়ে করবো মা।
কি সর্বনাশ। এই একটা কথা তোকে আমি বলে দিচ্ছি, কান খুলে শুনে নে। বাড়িতে দেখেছিস তো দাদারা কেমন, ওখানে জামাই ষষ্ঠী করতে দিল না, বাধ্য হয়ে এখানে এসে জামাই ষষ্ঠী করতে হলো। আর তুই বলছিস এই বাড়িটাকে ছেড়ে পালাবে অন্য কারোর সঙ্গে? তুই পালালে ছেলেটার কি হবে? এই যত সম্পত্তির উত্তরাধিকারী তোর ছেলেই তো হবে, তোরই তো হবে। মাথায় কি আছে, গোবর না ঘুটে? এতদিন এই করে করে জ্বালিয়েছে, আর এখন একটা জায়গায় বাঁধিয়ে দিয়েছে, সেখান থেকেও লাম মারছে। তুই কোথাও গিয়ে দেখ, একদম মেরে তো রে করে দেবো, কাজ আছে আমার, আমি যাচ্ছি। এইসব কথা দ্বিতীয়বার যেন না শুনি।
হুম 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 হুম।
জামাই আমার কি সুন্দর লাগছে না?
জামাই ষষ্ঠী হয়ে গেছে, প্রণাম করতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, জয় মা।
আরে থাক থাক থাক, আবার প্রণাম করছে। ওলে বাবালে, এই নাও আম খাও,
ওরে খোকা, খাসনি খাসনি, ওই ফল খেলে লোকের অভিশাপ তোর বুকে রাখবে, বুকে বসবে।
মা খাই না মা, খাই না। কত সুন্দর দেখতে দেখো, সিঁদুর মাখা আম। খাই খাই একটু।
আমি কিনেই এনেছি।
হ্যাঁ, কিনে এনেছে।
তারপর চাপ দিলাম, ওই হাড়ুমুড়ের বাগান থেকে চুরি করে এনেছি, ওইরকম গাল দিচ্ছিল তখন। খা খা, অভিশাপটা তোর বুকে গিয়ে বসবে, আমার আর কিচ্ছু হবে না।
হ্যাঁ, বলুক গে তো, আমি খাই। আমটা কত সুন্দর দেখতে। হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও বৌমা, ও বাবা, আপনি এখানে একা একা বসে আছেন, তা মেয়ে কোথায়?
ও মেয়ে, মেয়ে রান্না ঠান্না করছে মনে হয়। আর তো এই জামাই ষষ্ঠী ফোঁটা দিয়ে সকাল থেকে না খেয়ে কিরকম ক্লান্ত লাগছিল, ওই জন্য একটুখানি বসে রেস্ট নিচ্ছি।
আ মেয়ে এখানে নেই, দেখি আবার কোথায় গিয়েছে। সারা বাড়ি খোঁজ দিচ্ছি, কোথাও পাইনে। আর মা এখানে দেখো কিরম আজ ছোঁয়ার মতো করে বসে রয়েছে। ঢং দেখলে আর বাঁচি না মা, মেয়েরা বাবা। হরে কৃষ্ণ। আ বৌমা কোথায় গেল রা? ওপরের দিকে আবার ভাত টাত করতে গেল নাকি? ও বৌমা ভাত করতেছে নাকি এদিকে? না তো, এখানেও তো নেই। কোথায় গিয়ে মরেস তা কে জানে। ভাত দেবে তো, দেরি হচ্ছে। ও বৌমা, এই বুড়ি, তুই সে থাকবি ওখানে? তোর মেয়ের খুঁজে পাওয়া যাচ্ছে না তো, কোথায় গেছে ফোন করতেছি।
কি সব বেকার বেকার বকছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে কোন পাশের বাড়িতে দেখুন তরকারি টরকারি দিতে গেছে হয়তো। আচ্ছা দাঁড়ান ফোন করি। লাগে না, চালালো। হ্যালো, এই পেটকি, কোথায় রে তুই? তো শাউরি খুঁজতেছে।
ও মা, বলছি আমি না সেই ছেলেটার সঙ্গে পালিয়ে এসেছি মা। কী করবো বলো, আমি না ওকে খুব ভালোবেসে ফেলেছি, আর এর সঙ্গে তো আমি থাকতেই পারছি না মা।
হ্যাঁ, কি সর্বনাশ!
আমার কিছু করার নেই, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও।
হ্যাঁ, এটা তুই কি বলছিস?
আর মা, তুমিও পারলে না ওখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ো, নাহলে আমার জন্য না তোমাকে ওরা ছাড়বে না।
বুঝেছি, আমি সব বুঝেছি, সবাই মা মেয়ে ষড়যন্ত্র। ওই মেয়ে সুযোগ বুঝে নিঘাতে আলমারি থেকে সব গয়না নিয়ে পালিয়ে গেছে, আবার মাকে সাজেশান দিচ্ছে ওই বাড়ি থেকে বেরিয়ে এসো, নালে বিপদে পড়বে। দাঁড়া খোকাকে গিয়ে বলি, আর এর আমি বাড়িয়ে দেবো না, একদম যে দেবো না, এই ছিটকি নাম দিয়ে যাবো। এই খোকা, এই!
দরজাটা আমাকে আটকে দিলে কেন? এই, দরজা খোলো! এই, দরজা খোল, খোল, খোল! এ বাবা! আমাকে বন্ধ করে এখানে না খেতে দিয়ে রেখে দেবে।